আমার মার্কেটিং খারাপ। আফটার ম্যারেজের সব থেকে বড় ঘটনা হলো করোনা। আমি কথায় কথায় পুরী বা বেনারস যাই, আমি আরও ভালো ভালো কাজ করতে পারতাম,
আচ্ছা, এত বছরের যে তোমার অ্যাক্টিং জার্নি, সেখানে তোমার কি মনে হয় যে এমন একটা চরিত্র যেটা খুব ইচ্ছে ছিল করার কিন্তু আজ অব্দি করা?
অনেক কিছুই করিনি। আমার মনে হয় না আমার
টপ 3 যদি জিজ্ঞেস করি তুমি কি বলছো?
কিছু হয়নি করা আমার সেদিক থেকে। এমন হয়েছেও যেমন আমার কিছু কিছু জায়গায় স্যাচুরেটেড মনে হয়, আবার কিছু কিছু জায়গায় মনে হয় কিছুই হয়নি, আরও অনেক ভালো কাজ করা উচিত ছিল। মানে আফটার ন্যাশনাল অ্যাওয়ার্ড আমি আরও ভালো ভালো কাজ করতে পারতাম, সেটা হয়নি। সেটা আমি কাউকে দোষ দিই না, আমারই হয়তো দুর্ভাগ্য এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমারই নিজেকে প্রমোট করার কিছু মানে ভুল ইয়ে ছিল। সে যেভাবে করা উচিত ছিল নিজেকে প্রমোট বা প্রেজেন্ট, সেটা আমি করে উঠতে পারিনি, আমার মার্কেটিং খারাপ।
তা ফোন যখন এত ইউজ করা হয় না, তাহলে এই যেটুকু সময় তুমি ফাঁকা থাকো কি করো, কি করে কাটাও? মি টাইম বলে কি রয়েছে?
বই আছে, বই পড়ি, মানে শুটিংয়ের গ্যাপে গ্যাপে যে সময়গুলো বলছো, বেশিরভাগ সময়টাই আমার বইতেই কাটে। নানা রকম মানে বই পড়ি। তারপর রিসেন্টলি না, তাও বেশ বেশ কিছুদিন হলো, বছর 3-4 হলো আমি শিবযোগে দীক্ষা নিয়েছি। সেখানে অনেকক্ষণ সময় মেডিটেশনে করতে হয়, মানে যত করবে তত ভালো। তা আমি সুযোগ পেলে সেই ফাঁকে ওইখানে ঢুকে পড়ি নিজের মতন।
সুন্দর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা,
হ্যাঁ, এটা আমার খুব ভালো লাগে। ধরো একা বসে আছি, প্রায় 1 ঘন্টা বাদে আমায় ডাকবে, একটা সিন পরে আছে, একটা ঘন্টা সময়, ওই একটা ঘন্টা আমি সুন্দরভাবে নিজে দরজা বন্ধ করে নিজের মতন করে করে নিই। এটা ভালো লাগে। আর আমার মনে হয় না কখনো যে সময় কি করব কি করব, বসে আছি বসে আছি, এরকম মনে হয় না।
সময়টা আপনি আপনি কেটে যাবে। আচ্ছা, এই যে তোমার কাজ, তারপর দিগঙ্গর বাবুর সঙ্গে একটা আলাপ, বন্ধুত্ব, প্রেম, বিয়ে, আর কি মনে হয় যে এখন লাইফটা কতটা চেঞ্জ হয়েছে আফটার ম্যারেজ? ডিফারেন্সটা কোথায় ফিল করো?
কিছু ডিফারেন্স নেই। আফটার ম্যারেজের সব থেকে বড় ঘটনা হলো করোনা, তাছাড়া আর বড় ঘটনা কি বলবো বলো। 2020-র 16th জানুয়ারি আমাদের বিয়ে হয়, মানে অফিসিয়ালি বিয়েটা হয়, আর মার্চ মাসের 18 তারিখ থেকে লকডাউন হয়। এইটাই একটা বিরাট পরিবর্তন আমাদের, মানে একসাথে থাকাটা বোধহয় খুব ডিফিকাল্ট হতো যদি না এই লকডাউনটা আমাদের এতটা সময় একসাথে বাইরে না যাই, ঘরের ভেতরেই বাকি আছে, দুজনে তাহলে মুখোমুখি বসে আছি সারাক্ষণ, এটাই হয়েছে। আর বিশেষ কিছু তারপর তাও একবার নয়, দুবার দুবার ঘুরে তো এলো, পরের বছর আবারও সেম ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটাই একটা হচ্ছে, এর বাইরে কিছু বিশেষ পরিবর্তন আমি বুঝি না।
এই সিরিয়াস কথা বাদ দিয়ে আমি যখন তোমার সঙ্গে একটু আগে গল্প করছিলাম তখন এটা জানতে পারলাম তুমি ঘুরতে খুব ভালোবাসো। তো
ওটাই তো একমাত্র পছন্দের।
এই ঘোরার নেশাটা কি করে এলো?
ঘোরার নেশা আমার ছিল, মানে ঘোরাটা হয়তো ছিল সাবকনসিয়াস মাইন্ডের একটা ছিলই। আর দীপঙ্করদের সাথে আলাপ হওয়ার পর থেকে দুজনে মিলে মানে এইটা আরো
মানে আরো বেশি স্ট্রং হয়ে গেছে ইচ্ছেটা। তা তোমার
স্ট্রং। আমার বিশ্বাস করো, কোনো শাড়ি গয়না অমুক তমুক এসবের উপর কোনো চাহিদা নেই।
পারলেই হবে।
আমি টাকা জমাই শুধু বেড়াতে যাওয়ার জন্য, আমার আর কোনো কিছু ডিমান্ড নেই।
ফেভারিট ডেস্টিনেশন কি?
আমি দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ঘুরেছি। ফেভারিট ডেস্টিনেশন ইন্ডিয়ার মধ্যে বললে বলবো বেনারস আর পুরী, ভীষণ ভালো লাগে। সুযোগে ছুতোয় না ছুতোয় লোকে যেমন বোলপুর যায়, আমি কথায় কথায় পুরী বা বেনারস যাই। এটা দুটো জায়গায় আমাদের দুজনের অল্টারনেটিভ ফেভারিট। আর বিদেশে তো অনেক জায়গায় আছে। আমার এখন পর্যন্ত সব থেকে সুন্দর বেড়ানোর জায়গা ছিল স্কটল্যান্ড। সুইজারল্যান্ডে গিয়ে অফবিট একটা ভিলেজ, ভিলার্স ভিলি বলে একটা ভিলেজে ছিলাম আমরা, বেশ অনেকদিন কান্ট্রি লাইফ ছিলাম। ওই ধরনের অফবিট ট্যুর আমার খুব ভালো লাগে।